এবারে প্রতিযোগিনী সরকার প্রস্তুত থেকে রায় নমস্কার ভয় পেও না সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগ নেই তোমায় আমি শিবিয়ে খাব এমন আমার সাধ্যই নেই মাথায় আমার সিন দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথায় ব্যায়াম কাউকে আমি গুতই না এসো এসো কয়তে এসো বাস করে যা চারটি দিন আদর করে শিখে তোলে রাখবো তোমার রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেসাই থাকবে না মুগুর আমার হালকা এমন মাইলে তোমার লাগবে না অভয় দিচ্ছি সুচার যে ধরব নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ড চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে নমস্কার